বর্তমান বাংলাদেশের বৃহৎ সাহায্য দানকারী দেশ কোনটি? জাপান। বাংলাদেশের কোন অলিম্পিক গেমসে প্রথম অংশগ্রহণ করে? Los Angeles. বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনর্প্রবর্তিত হয়? বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? পুন্ড্রু। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? তৎকালীন রেসকোর্স ময়দানে। বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কত? 50। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? চট্টগ্রামে। বাংলাদেশের কোন সালে কমনওয়েলথ এর সদস্যপদ লাভ করে? 1972। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? Tropic of cancer. 1971 সালে মুক্তিযুদ্ধের শুরুতে বঙ্গবন্ধু সম্পর্কে এক ব্যক্তি এক দম্ভোক্তি করে যা ছিল নিম্নরূপ: লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু, এবার তারা শাস্তি এড়াতে পারবে না। এ দাম্ভিকোক্তিকারী ব্যক্তিকে ছিল জেনারেল টিক্কা খান। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভার, ঢাকা। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. দেশের রপ্তানি আয়ের চামড়ার অবস্থান কত? তৃতীয়। গবাদি পশুর জাত উন্নয়নে পাক ভারত উপমহাদেশে কোন ব্রিটিশ প্রথম অগ্রণী ভূমিকা পালন করেন? লর্ড লিনলিথগো। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাগান আছে? পাবনা, সিরাজগঞ্জ। বাগেরহাট খান জাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? 81। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির কত শতাংশ? 17%। বাংলাদেশের নৌবাহিনীর প্রতীক কি? কাছি বেষ্টিত নোঙর ও উপরে শাপলা। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? গ্যাস। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভেঙ্গি ভ্যালি। বাংলাদেশের বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোল আলু। এই খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল ইউরোপের হল্যান্ড থেকে। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাতে ভিন্ন বলায়, এই পংক্তিটি নিচের একজনের লেখা লালন শাহ। 1994 সালে যে প্রবন্ধকার বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন? ওয়াকিল আহমেদ। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাধিতে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম ইরান দুখত। বাংলাদেশের বাস নেই এমন উপজাতির নাম মাওরি। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আর একটি আকর্ষণীয় পর্যটন অনুকূল সমুদ্র সৈকত পটুয়াখালীর কুয়াকাটা। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম হচ্ছে ভুটান। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত একটি এলাকায় অবস্থিত চকবাজার। 1874 সালে ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয় চাঁদনীঘাটে। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটি জায়গায় মেশে গোয়ালন্দ। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম জুম্মা খান। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম Jumma Khan. Source of no ground এর মানে বঙ্গোপসাগরের একটি খাদের নাম। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ? সুন্দরী ও গেওয়া। বাংলাদেশের বৃহৎ শক্তির উৎস। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির উৎস উপরে সবগুলো প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, পাহাড়ি নদী। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টর। বাংলাদেশের সংবিধানের 21 ধারায় বলা হয়েছে, সকল সময় চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য জনগণের সেবা করবার। জনাব এফ আর খান বাংলাদেশের জন্য গৌরব, তিনি কি ছিলেন? স্থপতি। বাংলাদেশের সবচেয়ে উত্তর অবস্থিত স্থানের নাম বাংলাবান্ধা। সোর্স অফ নো গ্রাউন্ডের নাম বঙ্গোপসাগরের একটি খাদের নাম। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটি জায়গায় মেশে গোয়ালন্দ। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেট।
কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন? নবাব মুর্শিদ কুলি খাঁ। বাংলাদেশের সারা বছর নাব্য ভ্রমণ নদী পথের দৈর্ঘ্য কত? 5200 কিলোমিটার। ভারত বাংলাদেশের যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য দুদেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ার নাম কি? বিজয় তাজিংডং। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। আমার ভাইয়ের রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থপতি হয় কোন সালে? 1953 সালে। 1953 সালে।
বর্তমান বাংলাদেশের বৃহৎ সাহায্য দানকারী দেশ কোনটি? জাপান। বাংলাদেশের কোন অলিম্পিক গেমসে প্রথম অংশগ্রহণ করে? Los Angeles. বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনর্প্রবর্তিত হয়? বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? পুন্ড্রু। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? তৎকালীন রেসকোর্স ময়দানে। বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কত? 50। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? চট্টগ্রামে। বাংলাদেশে কোন সালে কমনওয়েলথ এর সদস্যপদ লাভ করে? 1972। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? Tropic of cancer. 1971 সালে মুক্তিযুদ্ধের শুরুতে বঙ্গবন্ধু সম্পর্কে এক ব্যক্তি এক দম্ভোক্তি করে যা ছিল নিম্নরূপ: লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু, এবার তারা শাস্তি এড়াতে পারবে না। এ দাম্ভিকোক্তিকারী ব্যক্তি কে ছিল? জেনারেল টিক্কা খান। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভার, ঢাকা। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. দেশের রপ্তানি আয়ের চামড়ার অবস্থান কত? তৃতীয়। গবাদি পশুর জাত উন্নয়নে পাক ভারত উপমহাদেশে কোন ব্রিটিশ প্রথম অগ্রণী ভূমিকা পালন করেন? লর্ড লিনলিথগো। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাগান আছে? পাবনা, সিরাজগঞ্জ। বাগেরহাট খান জাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? 81। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির কত শতাংশ? 17%। বাংলাদেশের নৌবাহিনীর প্রতীক কি? কাঁচি বেষ্টিত নোঙর ও উপরে শাপলা। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? গ্যাস।
কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভেঙ্গি ভ্যালি। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোল আলু। এই খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল ইউরোপের হল্যান্ড থেকে। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাতে ভিন্ন বলায়, এই পংক্তিটি নিচের একজনের লেখা লালন শাহ। 1994 সালে যে প্রবন্ধকার বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন? ওয়াকিল আহমেদ। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাধিতে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম ইরান দুখত। বাংলাদেশের বাস নেই এমন উপজাতির নাম মাওরি। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আর একটি আকর্ষণীয় পর্যটন অনুকূল সমুদ্র সৈকত পটুয়াখালীর কুয়াকাটা। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম হচ্ছে ভুটান। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত একটি এলাকায় অবস্থিত চকবাজার। 1874 সালে ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয় চাঁদনীঘাটে। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটি জায়গায় মেশে গোয়ালন্দ। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম জুম্মা খান। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম জুম্মা খান।